এরপরেও আমি একটা কথাই বলবো, আপনি আমার জন্য যা যা করেছেন ধন্যবাদটা আপনারই প্রাপ্য।
আবার তুমি আমাকে যতবার ধন্যবাদ দেবে আমি তোমাকে একটা করে গিফট দেব।
মানে?
এক মিনিট, এই নাও।
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পেই হারাচ্ছি আবার। তাকে ছুঁবো ছুঁবো ভাবছি আর ছুঁয়ে পালাচ্ছি, ফের তাকে ছুঁতে যাচ্ছি আবার।
ঠিক আছে, আজ থেকে আমি আপনাকে ধন্যবাদ বলবো না, কিন্তু বাড়িতে তো আজকে পুজো রয়েছে, আপনাকে তাড়াতাড়ি ফিরে আসতে হবে, তো দেরি হয়ে গেল।
এই দেখেছো কথা বলতে বলতে কতটা লেট হয়ে গেল। ওহো, হ্যাঁ টাটা।
আস্তে আস্তে, সাবধানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ফুল, লজেন্স, আবার ওষুধের দোকানে লেবার। গোপনে অনেক কিছুই চলছে শালাবাবুর জীবনে দেখছি। আমায় বাড়ি বয়ে এসে অপমান করে যাওয়া তো, এবার বুঝবে কত ধানে কত চাল।
বিদু, কেমন আছিস?
চলছে বাবা, তোমাদের খবর বলো।
এ শোন না, তোর ভাই দীপু একটা খুব ভালো কাজ করেছে, সেজন্য বাড়িতে সত্যনারায়ণ পুজো দিচ্ছি। এই সুমন আছে? দে না ওকে।
হ্যাঁ বাবা, বাবা কথা বলবে।
হ্যাঁ বাবা বলুন।
হ্যাঁ বাবা সুমন, সত্যনারায়ণ পুজো আয়োজন করেছি বাড়িতে, তো একটু বিদুকে নিয়ে চলে এসো।
এত তাড়াতাড়ি শালাবাবুর পর্দা ফাঁস করার সুযোগ চলে এলো, শ্বশুর নিজে নেমন্তন্ন করছে।
শুনছো বাবা?
হ্যাঁ বাবা নিশ্চয়ই আসবো, কোনো চিন্তা করবেন না।
আমাকে দাও। হ্যাঁ বাবা, আমি আসবো। এতদিন বাদে বাড়ির সবার সাথে দেখা হবে, খুব মজা হবে। রাখছি।
হ্যাঁ রে, হ্যাঁ।
আরে এদিকে আয়।
এই তো।
বারবার করে তোকে ডাকতে হয়। শোন, বড় টেবিলটা আমি তুলে নিয়েছি, টি টেবিলটা সরিয়ে দিয়েছি। হ্যাঁ, ওই ভারী ভারী জিনিস তুলে আমার এখন কলার বোন ব্যথা করছে।
আচ্ছা,
তুই এই সোফাগুলো সরানোর ব্যবস্থা কর, ঠিক আছে? বাবা তুমি কিছু টেনশন করো না, কিছুক্ষণের মধ্যে পুরো জায়গাটা ক্লিয়ার করে দিচ্ছি।
ঠিক আছে।
এই অনি কোথায়? অনি কোথায়? মানে এক ডাকে ওর সাড়া পাওয়া যায় না। অনি, অনি কোথায় থাকিস?
কি হলো? কি
এই এক কাজ কর, চেয়ারগুলো ওখানে নিয়ে চল আমার সাথে। ধর ধর ধর, আমার কলার বোন ব্যথা করছে। হ্যাঁ, ও বাবা, সরানো যায় এই বয়সে?
চেঁচামেচি করছিস কেন? বললেই তো হয়। আস্তে আস্তে সাবধান নিয়ে আয় তো।
সাবধানে নিয়ে আয়, সাবধানে নিয়ে আয়।
এই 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 নীলা, এই নীলা, এই শোন শোন শোন, বলছি যে সেদিন তোর জামাইবাবু তোর সাথে ঠিক কি করতে।